ফিরলাম বিরতির পর, এবার চোখ রাখবো আরো একবার বিধানসভা নির্বাচনের খবরের দিকে। আমরা জানি যে ইতিমধ্যেই বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা বা হয়ে গেছে হরিয়ানা এবং কাশ্মীরে, জম্মু কাশ্মীরে, এবং আটানব্বই শতাংশ মুসলিম, তারপরেও গুরেজে জয়, ভালো ফল করলো বিজেপি। উপত্যকায় মুসলিমদের মনে কি তাহলে ধীরে হলেও জায়গা করে নিচ্ছে বিজেপি? কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়ছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, যেভাবে আমরা দেখছি ধীরে ধীরে মুসলিমদের জায়গাতেও কিন্তু বিজেপি ভালো ফল করছে, গতবারের থেকে জম্মু কাশ্মীরের ভোটে ভালো ফল করেছে গেরুয়া শিবির, ঠিক কি জায়গায় তারা তাদের বাজিমাত করলো বলে মনে করা হচ্ছে?
একদমই। দেখো, বিরোধীদের বারবারই একটা অভিযোগ থাকে, তা হচ্ছে যে বিজেপি হিন্দুত্বের মেরুকরণের আহ হিন্দুত্বের মেরুকরণকে সামনে রেখেই তারা রাজনীতি করে, এবং অন্যদিকে আরো একটা বিষয় থাকে, তা হচ্ছে যে হিন্দুত্ববাদে বা হিন্দুত্বের তাসে তারা নির্বাচনে লড়াই করতে পছন্দ করে। এই অভিযোগ কিন্তু নতুন নয়, কিন্তু তারপরেও যেভাবে প্রত্যেকটি রাজ্যে নির্বাচনের পর ফলাফল দেখা যায়, সেই ফলাফলে কিন্তু ধীরে ধীরে বিরোধীদের যে অভিযোগ তা কিন্তু ভুল প্রমাণিত হতে শুরু করছে। কারণ তার বড় একটি উদাহরণ হচ্ছে জম্মু কাশ্মীর। দেখো, জম্মু কাশ্মীর কিন্তু আহ জম্মু কাশ্মীরে কিন্তু শতাংশের নিরিখে মুসলিমের সংখ্যা অনেকটাই বেশি, তাই সেই জায়গাতেও এবার কিন্তু বিজেপি বাজিমাত করলো। অর্থাৎ তবে কি ধীরে ধীরে শুধুমাত্র হিন্দু নয়, মুসলিম কান্ট্রি বা মুসলিম রাজ্যগুলিতেও বা যেখানে সব মুসলিমদের সংখ্যা বেশি সেখানেও কি ধীরে ধীরে বিজেপি মন জয় করতে শুরু করেছে? স্বাভাবিকভাবেই এই প্রশ্ন কিন্তু এবার উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। যাই হোক, ইতিমধ্যে আমরা যে আপডেট পাচ্ছি নির্বাচনের পর, দেখো জম্মু কাশ্মীরের বারামুল্লা জেলায় গুরেজ আসনে পরাজিত হয়েছে বিজেপি। তবে এই পরাজয়কে কিন্তু ঘিরে কিন্তু একটা তাৎপর্যপূর্ণ পরিসংখ্যান দেখিয়েছে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। তিনি লিখেছেন যে বিজেপি বারামুল্লার গুরেজ আসনে পরাজিত হয়েছে মাত্র এক হাজার একশো বত্রিশ আসনে, এবং এটা হলো সে আসন যেখানে আটানব্বই শতাংশ মুসলিম, এখনো পর্যন্ত সেখানে বিজেপির কোনো উপস্থিতি নেই। যারা কাশ্মীর নিয়ে লোকচার দিচ্ছে সেটা তাদের সামনে আসছে, অর্থাৎ এইভাবেই কিন্তু একাধিক বিষয় উঠে আসছে। যাই হোক, তবেও কিন্তু বেশ কিছু জায়গায় বিজেপি ইতিমধ্যেই বাজিমাত করেছে। দেখো, মুসলিম অধ্যুষিত এই গুরেজ আসনে মাত্র অল্প ভোটের ব্যবধানেই পরাজিত হয়েছে বিজেপি। আর এটা তাৎপর্যপূর্ণ, কারণ একটা চালু কথা রয়েছে যে মুসলিমরা বিজেপিকে বেশি ভোট দেয় না, সেক্ষেত্রে এত ভোট কিভাবে পেল সেই আসনে বিজেপি, তা নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠা আহ উঠছে এবং যে আলোচনা আমি প্রথমেই করছিলাম। দেখো, এদিকে এবার ভোটের আগে বান্দিপোরা জেলায় নিয়ন্ত্রণ রেখার গুরেজ উপত্যকায় নির্বাচনী প্রচারে গিয়ে পাকিস্তানকে সতর্ক করেছেন করেছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এবং তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন নতুন ভারত পাল্টা আক্রমণ করবে। রাজনাথ সিং বলেছিলেন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এবং নরেন্দ্র মোদী সহ পরবর্তী সরকারগুলি সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ করার জন্য পাকিস্তানকে পরামর্শ দিচ্ছে। তিনি বলেন যে প্রতিটি সরকারই পাকিস্তানকে ক্রমাগত কাউন্সিলিং করছে। আপনারা জানেন, একবার আমার প্রাক্তন প্রধান আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী খালি পায়ে পাকিস্তানে গিয়েছিলেন। সমস্ত প্রটোকল ভেঙে নওয়াজ শরীফের অনুষ্ঠানে যোগ দিতে পাকিস্তানে যান মোদী। ভারতের প্রতিটি সরকারই পাকিস্তানকে তাদের মাটিতে জঙ্গি প্রশিক্ষণ শিবির বন্ধ করার পরামর্শ দিয়েছে, কিন্তু তারা এখনো তা থেকে বিরত নয়। অন্যদিকে আহ বান্দিপোরা জেলায় সুরম্য গুরেজ উপত্যকায় একসময় ঘন ঘন নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে গোলাবর্ষণের জন্য পরিচিত ছিল, কিন্তু সেই নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি এবং পরিস্থিতি উন্নতির পরে এটি একটি প্রধান সীমান্ত পর্যটন কেন্দ্র হিসেবে কিন্তু সামনে এসেছে। প্রথমবার গুরেজ উপত্যকায় এসে রাজনাথ সিং বলেছিলেন যে এবারের নির্বাচন অন্য যে কোনো রাজ্যের মতো নয়। তিনি বলেন যে জম্মু কাশ্মীরের নির্বাচন কোনো সাধারণ নির্বাচন নয়, এটি ভারতের গণতন্ত্রের শক্তি এবং তার শক্তির বহিঃপ্রকাশ। তাই এই জাতি গঠনের প্রত্যেক মানুষ তার ভূমিকা পালন করছে, আর আপনারা আপনাদের ভোট দিয়ে এই ভূমিকা পালন করুন। এই হচ্ছে প্রতিটি রাজনৈতিক দলের বক্তব্য। যাই হোক, কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলের যে প্রশ্ন বা যে আলোচনা তা হচ্ছে ধীরে ধীরে কিন্তু এবার মুসলিম অধ্যুষিত এলাকাতেও বিজেপি ভালো ফল করতে শুরু করেছে এবং বেশ কয়েকটি জায়গায় দেখা গেছে যেখানে বিজেপি প্রায় নেই বা বিজেপি সেখানে ভোট পাবে না বলেই এক প্রকার একটা চিন্তা ভাবনা বা আশঙ্কা ছিল, কিন্তু সেখানেও বিজেপি ভালো ফল করেছে বা ভালো সংখ্যায় ভোট পেয়েছে।
হ্যাঁ,
আগামীতে কিন্তু এই বিষয়গুলি নিয়ে বিরোধীদের খুবই ভাবা প্রয়োজন বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। সুব্রত।
ধন্যবাদ অঙ্কিতা। অঙ্কিতা বর্ধন আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন যে কাশ্মীরে যে ফলাফল হয়েছে সেখানে কিন্তু মুসলিম অধ্যুষিত যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় ধীরে ধীরে নিজেদের ঘাঁটি শক্ত করছে গেরুয়া শিবির এবং এবারের যে ফলাফল, বিধানসভা নির্বাচনের যে ফলাফল, সেখান থেকেই কিন্তু তা একেবারে পরিষ্কার। নিচে আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।